চলে এসেছি আমার স্নেহের আদরের ছাত্রছাত্রীদের কাছে। বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে ইতিহাস বিভাগ নিয়ে যারা পড়াশোনা করছিলে তাদের পরীক্ষা হয়ে গেল এবং কোশ্চেন্স অতি সত্বর আমার কাছে চলে এসেছে, কারণ আমার স্টুডেন্টসদের পরীক্ষা হওয়ার আগে কোশ্চেন্স আমার কাছে চলে আসে। অর্থাৎ পরীক্ষা হওয়ার আগে বলবো না, যতক্ষণ সময় লাগে অ্যাকচুয়ালি একটা পর্যন্ত যে পরীক্ষা হয় তার আগেই তাদের কমপ্লিট হয়ে যায় এবং তারা আমাকে পাঠিয়ে দেয়। তো ঠিক ইতিহাস ক্ষেত্রেও সেটাই হয়েছে। তো চলো আজকে দেখে নিই কটা কোশ্চেন্স কমন পাওয়া গেল। দু নম্বরে কি কমন পেয়েছি, পাঁচ নম্বরে কেমন কমন এসেছে, দশ নম্বর কি একটাও পাওয়া গেছে? আজকে কি এমন পরীক্ষা আমাদের হয়েছে বা এস এন একাডেমি তোমাদের কি তোমার হাতে এতটা নাম্বার কি তুলে দিতে পেরেছে যে তোমরা যে ভয়টা পাচ্ছিলে ইতিহাসে সেই ভয়টা কেটে গেছে? তো চলো দেখে নি না পরীক্ষা খুব সুন্দর হয়েছে সেটা দেখা যাক। দেখে নি একদম কোন কোন সাজেশন দিয়েছে, কোন কোন কোশ্চেন তোমাদের চলে এসেছে একদম হুবহু। চলো চলো দেখে নি তাহলে কি কি কোশ্চেন্স তোমরা কমন পেলে বা কোন কোশ্চেন্স তোমরা কমন পাওনি। ওকে, বলার আগে তোমাদের বলে দিই, তোমরা সবাই কমেন্ট করবে যে তোমাদের কতটা কি কোশ্চেন্স কমন এসেছে, কেমন পরীক্ষা হয়েছে, এগুলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। এটা কিন্তু আমাকে দেখতে হবে, এটা আমার দরকার আছে জানা যে তোমাদের পরীক্ষা কেমন হলো। তো চলো প্রথমে বলি দু নম্বরে যে কোশ্চেন্সগুলো আছে, দু নম্বর নিয়ে বেশি আলোচনা করবো না, কারণ দু নম্বর সাজেশনস দেওয়াটা একটু টাফ এবং দু নম্বরের যে কমন পড়বে এটা বলাটা একটু মুশকিল। তো কটা কমন পড়েছে না পড়েছে আমি দেখিও নি, সেটা একটু তোমরা দেখে নিয়েছো যে হয়তো কতটা কি কমন পড়েছে। আমি আঠাশটা দিয়েছিলাম, তো সেখানে কতটা কমন এসছে এটা তোমরা জানো ধরো। হ্যাঁ, আমি চলে যাচ্ছি পাঁচ নম্বরের। পাঁচের জায়গাটা কি কি কমন এসছে, আমি যেটা দিয়েছিলাম তোমাদের লাস্ট মিনিটে জুলাই বিপ্লবটা দিয়েছিলাম, চলে এসেছে। তারপরে তোমাদের লাস্ট মিনিটে দিয়েছিলাম যে ইয়ং ইটালি মাতসিনি ভূমিকা চলে এসেছে। তারপরে তোমাদের দেখো সি এরটা কমন আমি দিতে পারিনি, ডি এরটা ক্রিমিয়ার যুদ্ধ দিয়েছিলাম চলে এসেছে। তারপরে তোমাদের ইয়েরটা কমন নেই, এফ এর অর্থাৎ মিউনিক চুক্তি আমার যে প্রথম যে সাজেশন দিয়েছিলাম তার লাস্ট মিনিট অর্থাৎ তার সরি এক্সট্রা এক্সট্রা যে অতিরিক্ত কোশ্চেন দিয়েছিলাম তার মধ্যে ছিল। এবং আমি আমার প্রত্যেক ভিডিওতে বলেছি যে অতিরিক্তগুলো তোমাদের জোর দিতে হবে, কারণ সেখান থেকেও চলে আসে। দেখো মিউনিক চুক্তি চলে এসেছে। তাহলে পাঁচ নম্বরে তোমরা কিন্তু যে কটা দরকার ছিল তোমরা পেয়ে গেছো। এবারে যে দশ নম্বরে, দশ নম্বরে কমন এসেছে নাকি দেখি। দশ নম্বরে তোমাদের লাস্ট মিনিটে দিয়েছিলাম ওই হিটলার কতটা দায়ী চলে এসেছে, আর দিয়েছিলাম তোমাদের বিসমার্কের ভূমিকা, সেটা দেখো চলে এসেছে। তাহলে তোমাদের দুটো কমন পেয়ে যাচ্ছ। এরপরে যেগুলো রয়েছে দেখো তোমাদের মহাদেশীয় অবরোধ প্রথা, এটাও তোমাদের দিয়েছিলাম। আর তোমাদের জাতিসংঘ বিষয়, অর্থাৎ জাতিসংঘের ব্যর্থতার কারণ যে কোশ্চেনটা ওইটাই কিন্তু এটা, এটা তোমাদের প্রথম যে সাজেশন দিয়েছিলাম তার অতিরিক্তটা ছিল কিন্তু। তার মানে হলো যে তোমাদের দু নম্বরটাকে ব্যতীত, দু নম্বর কতটা দিয়েছি জানি না, কিন্তু পাঁচ আর দশ তোমাদের কমপ্লিট আমি দিতে পেরেছি। ওকে, তো এবার আমাকে আমার স্নেহের আদরের ছাত্রছাত্রী জানাবে যে তোমরা কতটা ভালো পরীক্ষা দিতে পেরেছো, কতটা তোমাদের কোশ্চেন্স পাওয়ার পর কতটা খুশি হয়েছে, কতটা ভালো এক্সাম দিয়েছো, আর এইটুকু তো অবশ্যই জানাবে যে মোটামুটি কত নম্বরের পরীক্ষা তোমরা দিয়ে আসতে পেরেছো। ওকে, তো চলো কমেন্টে ঝটফট লিখে জানাও যে কেমন তোমাদের পরীক্ষা হয়েছে। দেখে নিই, আমি অপেক্ষায় থাকবো। ভালো থেকো, সুস্থ থেকো।